আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এটা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। আশা করি রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন কতটা সহজে এই আচারটা তৈরি করা যায়। সারা বছর রেখে খেতে পারবেন। আম ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটা ট্রাই করে দেখেন, ভালো লাগবে। আসুন রেসিপিটা শুরু করা যাক। রোদে দেওয়া ঝামেলা ছাড়া আমের আচার তৈরি করব। এখানে আমি আম নিয়েছি 2 কেজি, কেটে ছোট ছোট করে নিব। ছোট ছোট পিস করে আমগুলো কাটবো। এখানে পাতলাটা টিস্যুর মতো স্কিন আছে, এটা ফেলে দিব। এভাবে কেটে নিব। সবগুলো আম এভাবে আমি কেটে নিব। সবগুলো আম আমি কেটে নিয়েছি। এভাবে একটা করে কয়েকটা করে কাট দিয়ে দিয়েছি, কেটে দিয়েছি। এখন আচার বানাতে চলে যাব। আমের আচারগুলো তৈরি করার জন্য তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়েছি 3 কাপের মতো। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলগুলো ভালোভাবে গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে, ভালো অনেকগুলো বলক উঠে নিয়েছি। পাঁচফোড়ন ছেড়ে দিব। আস্তে আস্তে আমগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে উল্টে পাল্টে দিব। এভাবে জাল করতে থাকবো 2-3 মিনিট। ফিরে আসছি 2-3 মিনিট পর। 3-4 মিনিট হয়ে গেছে। আমগুলো জাল করতেছি, আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। হলুদ গুঁড়া দিব 1 চা চামচ, মিশাই নিব। আরও হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, একটু কম হয়ে গেছে, মোট 1.5 চা চামচ দিলাম, মিশাই নিব। ভাজা মরিচের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ। এই আচারটা আমি ঝাল কম করব।
ধনিয়া গুঁড়া দিব 1 চা চামচ, জিরার গুঁড়া দিব হাফ চা চামচ। মিশিয়ে নিব ভালোভাবে। লবণ দিব পরিমাণ মতন। রসুন বাটা দিব 2 টেবিল চামচ। সরিষা বাটা দিয়ে দিব হাফ কাপ, মিলাই নিব। চিনি দিয়ে দিব 1 কাপ, মিশাই নিব। এই আমগুলো গলা গলা আচার বানাবো আমি, এমনিতেই গলে গেছে। দিয়ে দিব হাফ কাপ। সিরকাটা দেওয়ার চেষ্টা করবেন, আচার ভালো থাকে সিরকাতে, বা হোয়াইট ভিনিগার যেটা বলেন। এখন জাল করে নিব 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর। 8-10 মিনিট এই আচারটা জাল করে নিয়েছি, এরকম হয়েছে, আমগুলো গলে গেছে। আমি এইভাবে আচারটা খেতে অনেক ভালো হয় এই আচারটা। এখন গুঁড়া মশলা দিয়ে দিব পাঁচফোড়ন 2 টেবিল চামচ, মিশিয়ে নিব। যে আমগুলো নিয়েছি এই আমগুলোর ভিতরে আঁশ থাকে না, তাই আমগুলা এভাবে গলে যায়। এই আচারটা এইভাবে খেলে দারুণ মজার হয়। আশাল আম দিয়ে এতটা ভালো হয় না, সব আম গলে না, সেজন্য আমি এই আমগুলো নিয়েছি। আচারগুলো তৈরি হয়ে গেছে। কালারটা কত সুন্দর আসছে। আপনারা যদি এভাবে আচার বানাতে চান তো এরকম আম ব্যবহার করবেন, আঁশ থাকবে না। এই আচারটা দিয়ে মুড়ি মাখা খেতে ভালো লাগে। এই তেলটা দিয়ে, যদি তেলটা শেষ হয়ে যায় তাহলে আবার সরিষার তেল গরম করে আবার দিয়ে দিতে পারবেন। আশা করি এই আচারটা আপনাদের কাছে ভালো লাগবে। নতুন একটি রেসিপি আমের আচার। এটা রোদে দিতে হবে না, এটা বয়মে রাখলে অনেক দিন খেতে পারবেন। ফ্রিজে রাখলে তো সারা বছর খেতে পারবেন। বাসায় অবশ্যই ট্রাই করলেই বুঝতে পারবেন, বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।